বড় রঙ্গিনী ব্রিজ। তো আমরা মণিগঞ্জ মণিগঞ্জ ঢুকেছি, আর মণিগঞ্জ নদীর সাইডে আমরা আছি। রাত্রবেলা কীভাবে ভিডিও করে অনেকে ভিডিওগুলো ছাড়ে, তাই দেখে উৎসাহ অনেক উৎসাহিত হয়েছি আমরা, একটু ভিডিও করার চেষ্টা করছি। কিন্তু এটা আপনারা কখনোই করবেন না, গাড়িতে বসে গিয়ে ভিডিও করা অনেক রিস্কের। যদিও আমরা খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, আমাদের সামনে এখন জ্যাম পড়ে গেছে, ট্রাফিক জ্যাম। আমরা মণিগঞ্জ ঘাটে এখন, এখানে একটু মানুষের সরগম হয়, এই এই জন্যই হচ্ছে আর কি আপনার একটু ইয়ে হয়, ভিড় হয়। ভিড়টা কেটে গেছে, আমরা ঘাট অতিক্রম করছি এখন। বাগেরহাট কেন্দ্রীয় মহাশ্মশানের কাছাকাছি খুব। আর কেন্দ্রীয় মহাশ্মশানটা এই যে আমাদের বাম সাইডে, বাম দিকে হচ্ছে নদীর সাইড, এই নদীর সাইডে হচ্ছে কেন্দ্রীয় মহাশ্মশান। এখানে হিন্দু হিন্দু ধর্মাবলম্বীদের সৎকার্য করা হয়। এই আমরা এখানে পৌঁছে গেলাম। এরপরে এই আমাদের লেফটে হচ্ছে রাইটে, রাইটে হচ্ছে ডান পাশে একটা হচ্ছে ভিতরে গেট, আর ওই ওইখানে মন্দির, ওই যে মঠ, মঠের এখানে মন্দির রয়েছে। তো এই মন্দিরে মন্দিরে প্রত্যেক আপনার শনিবারে শনিবারে শুক্রবারে অনুষ্ঠান হয় প্রতি। আমরা এখন চলে যাব, সামনে অনেক ইয়ে, কয় মিনিট হয়েছে? প্রায় এক মিনিট। না না।